শুভ সকাল সবাইকে। অদ্ভুত সুন্দর একটি সকাল দেখছি। গতকাল রাত থেকেই বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, সকালবেলাও ঝিরিঝিরি বৃষ্টি। অন্যান্য সকালগুলোর চেয়েও এই বৃষ্টি স্নাত সকাল আমার বড়ই পছন্দের। ভীষণ পছন্দ করি আমি এই বৃষ্টি, এবং তাও যদি হয় গ্রামের পরিবেশের মধ্যে তাহলে তার কথাই নেই। তাই ঘুম থেকে উঠেই দেরি না করেই গ্রামের অলিগলি রাস্তাঘাট, মেঠো পথ ধরে এগিয়ে চলছিলাম দেখার জন্য এই মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতি। দেখছিলাম মানুষের বিচিত্র কর্মযজ্ঞ, তাদের ব্যস্ততা, কোনো কিছুই যেন থেমে নেই। চারিদিকে উৎসব মুখর পরিবেশ গ্রামে, কারণ চলছে দুর্গাপূজার অনুষ্ঠান। তারপরেও ব্যস্ততা, দৈনন্দিন কর্মকাণ্ডে তারাও যেন অন্যরকমভাবেই ব্যস্ত। হাঁটছিলাম, ঘুরছিলাম, মোটরসাইকেলেও চলছিলাম এবং সমস্ত গ্রাম ঘুরে ঘুরে দেখছিলাম। বিশাল নদী সামনে, সুন্দরবনের এলাকায় মানুষের জনজীবন অত্যন্ত বিচিত্র, বৈচিত্র্যময়। কোনো কিছুই বন্ধ নেই, বাজার থেকে শুরু করে কর্মকাণ্ড। বিশাল নদী, সে নদীর আশেপাশ দিয়েই সেই মানুষের প্রতিদিনের ছুটে চলা, কোনো কিছুই যেন থেমে নেই। আর আমিও খুঁজে খুঁজে দেখছিলাম এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য কতটা মুগ্ধ, আসলে তা আসলেই বোঝা যায়।